তাণ্ডবের টিজার যখন জাতির উদ্দেশ্যে উন্মোচন করা হবে তখন একটা জিনিসই বাংলার মাটিতে চলবে, আওয়াজ দিবে, স্লোগান দিবে, আওয়াজ একটাই, তাণ্ডব। আপনারা জানেন যে তাণ্ডব সিনেমা নিয়ে নানা রকম কথাবার্তা চলছে, বাট তার ফাঁকেই তাণ্ডব সিনেমার যে ভয়ঙ্কর রকমের টিজার হয়েছে, যে টিজারটা দেওয়ার পর রীতিমতো দেশ ও বিদেশের মাটিতে টোটাল সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠবে তাণ্ডবের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে দর্শকের একটা অন্যরকম একটা চাহিদা রয়েছে। আপনারা জানেন যে পরিচালক রায়হান রাফি বাংলাদেশের one of the most superstar director, আমি যাকে এখন পর্যন্ত বলে আসতেছি, তাকে নিয়ে রাজশাহী এফডিসিতে সহ আরও বেশ একটা জায়গায় তাণ্ডবের শুটিং হয়েছে। আমি যতটুকু জানি আজকে বিকালে থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেবে তাণ্ডব টিম, সেদিকে পরে যাচ্ছি। হ্যাঁ, তাণ্ডবের টিজার ভাই এক কথায় ভয়ঙ্কর লেভেলের হয়ে গেছে। মানে টিজার থাকে না যে না একটা অল্প মানে দৈর্ঘ্য সীমিত টাইপের একটা টিজার, ভাই এটা যখন আসবে, যখন এটা লঞ্চ করা হবে, যখন এটা পাবলিক উন্মোচন করা হবে, তখন ভাই একটা জিনিসই আপনারা জাস্ট ওয়াও হয়ে যাবেন যে এটা আসলে কি ছিল, এটা আসলে রায়হান রাফি কি করলো, রায়হান রাফি এরকম কেন করলো, মানে এত দুর্দান্ত হয়েছে ভাই তাণ্ডবের টিজার। আমাদের শুটিং ইউনিটের অনেক বড় ভাই ব্রাদার আছে, অনেকের সাথেই কথা হয়েছে, অনেকের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে তাণ্ডব রীতিমতো অনেক কিছুকে খেয়ে দিতে পারে, সেই সক্ষমতা তাণ্ডবের আছে এবং কি তাণ্ডব ভরপুর লেভেলের একটা মাল মশলা আছে। আপনারা জানেন যে জওয়ান পাঠানের যে ফাইট ডিরেক্টর যিনি আছে, আমি তার নামটা ভুলে গেছি, উনি কিন্তু হ্যান্ড টু হ্যান্ড একটি ফাইট করে গিয়েছে এফডিসিতে। সে আবার হচ্ছে আমাদের রাজশাহীতে ফাইট ডিরেকশন হিসেবে ছিলেন হচ্ছে আমাদের কি যেন নাম, আমি নামটা মনে পড়তেছে না, সাকিব ভাইয়ের বেশ কিছু সিনেমার ফাইট ডিরেক্টর হিসেবে উনি ছিলেন। তো সব কিছু মিলিয়ে আসলে তাণ্ডবকে ছোট করে কিংবা তাণ্ডবকে হেউ করে কিংবা তাণ্ডবকে নিয়ে উল্টাপাল্টা কথা বলার কোনো সুযোগ নাই, কারণ মেগাস্টার শাকিব খান, কারণ রায়হান রাফি, কারণ এখানে অনেক বেশি আর্টিস্টের সমারোহ রয়েছে। আপনারা জানেন যে তাণ্ডব কিন্তু ভাই মানে আর্টিস্টে ভরপুর। এক কথায় আপনারা যখন তাণ্ডবকে যখন ফোনের স্ক্রিনে দেখবেন টিজারটা, তখন জাস্ট একটা জিনিসই বলবেন যে wow, this is Bangla movie, this is Bangla movie. Just আপনারা যখন টিজারটা দেখবেন তখন আপনারা বুঝবেন যে না আসলে রায়হান রাফি সার্থক। এই যে আপনারা অনেকেই বলছেন যে বেগুন খেতে, ধান খেতে, পাট খেতে, তারপরে হচ্ছে পরিত্যক্ত পার্কে শুটিং হচ্ছে তাণ্ডবের হয়েছে। ভাই দেখেন, গল্প যেখানে ডিমান্ড করবে, গল্প যে জায়গাকে ডিমান্ড করবে সেই জায়গায় কিন্তু টিম যাবে। একটা সিনেমা কিন্তু শুধু একজন তারকার উপরে বেস করে কিন্তু হয় না। একটা সিনেমার স্ক্রিপ্ট কোন লেভেলের হবে, কোন জায়গায় যেতে হবে, কোন স্পটে শুটিং, এগুলো না আগে থেকে রেকি করা থাকে, রেকি মানে লোকেশন লক করা থাকে। সো সেই জায়গা থেকে তাণ্ডব টিম আগে থেকে এগুলো রেকি করে রাখছে। তারা রাজশাহীতে যাবে, তারা হচ্ছে হাইটেক পার্কে যাবে, তারা হচ্ছে এফডিসিতে বিশাল আকারে সেট বানায় কাজ করবে, তারা থাইল্যান্ডে যাবে, হয়তো বা ইন্ডিয়াতে যেতেও ইন্ডিয়াতে যেহেতু ভিসা পাচ্ছে না তারা থাইল্যান্ড যাচ্ছে। বাট এগুলো না আগে থেকেই প্রি প্ল্যান করা। আপনারা যারা ভাবতেছেন যে তড়িঘড়ি করে না, ব্যাপারটা আসলে তড়িঘড়ি না, রায়হান রাফির টেবিল ওয়ার্ক অনেক লম্বা সময় পেয়ে গেছে কিন্তু। সো আপনারা যারা ভাবছেন, যারা বলার চেষ্টা করছেন, আপনাদের ধারণা ভুল।
জাস্ট একটা কথাই বলবো, যখন টিজারটা আসবে তখন আপনারা জাস্ট একটা জিনিসই দিবেন, একটা আওয়াজই থাকবে, দেখবেন, আমি বিশ্বাস করেন ভাই, জাস্ট বলবেন যে তাণ্ডব এটা কি করলো, মাথা নষ্ট করে দিল। মানে তাণ্ডব মানে ওইরকম লেভেলের একটা সিনেমা হয়ে গেছে যতটুকু হয়েছে। কেউ বলছেন পঁচাত্তর পার্সেন্ট, কেউ বলছেন সত্তর পার্সেন্ট, কেউ বলছেন আশি পার্সেন্ট। আসলে কত পার্সেন্ট শুটিং এখনও কমপ্লিট হয়েছে এটা পরিচালক এবং প্রযোজক ছাড়া আর অন্য কেউ জানেই না। যারা বলতেছে সব মিথ্যা কথা বলতেছে, পুরো দমে চাপা মারতেছে। কথা পরিষ্কার? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবারও বলছি, তাণ্ডব কিন্তু আমার আপনার সিনেমা। সো আল্লাহ হাফেজ।